তরমুজে তৈরি জুস, মোহাব্বতের শরবত, কত কিছুই তো তরমুজ দিয়ে তৈরি করে খেয়েছি। আজ ভাবলাম ডিফারেন্ট কিছু তৈরি করি, তাই তরমুজ দিয়ে একটা স্মুদি তৈরি করে নিলাম, যা এত মজাদার অ্যান্ড হেলদি। আপনি একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, এতটা ফ্রেশ লাগে এই গরমে। আপনি একবার খেলে আপনার মনে হবে বারবার ট্রাই করি। আজ ওই রেসিপিটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি বরফ জমানো দুধ। এই দুধটা কিন্তু পাস্তুরিত দুধ। তারপর দিয়ে দিলাম কুচি করে রাখা তরমুজ অ্যান্ড তারপর অ্যাড করব গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। খুব সহজভাবেই কিন্তু, খুব সিম্পলভাবেই কিন্তু স্মুদিটা তৈরি করা যায়। তারপর এটাকে ব্লেন্ডার করে নেব। হয়ে গেছে কিন্তু আমার স্মুদি। এই স্মুদিটা অনেক হেলদি অ্যান্ড টেস্টি, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। এই গরমে বেস্ট কিছু পাবেন আশা করছি। আমার কাছে তো অনেক বেস্ট লেগেছে, যেমন হেলদি তেমন টেস্টি, সব মিলিয়ে অনেক ভালো লেগেছে।